মা বাপ আমি প্রতিদিন বলি বাজান মা বাপ এখন স্বার্থপর এটা মনে রাখ মা বাবাও আগের মতো নাকি মা বাবাও তোমারে দুইয়া বুদ্ধিতে আছে খাওয়ানের হিসাব মা বাপের কথা তুমি নামাজ পড়ো আর না পড়ো তোমার আখেরাত থাকুক বা না থাকুক পয়সা কামাই করো সোজা কথা হয় বিদেশ যাও নাহলে বাইক কি করো এলাকায় বা জিডাইও টাকা কামাই করো পয়সা কামাই করতে পারলে মা বাবার আর কোনো কি নাই আলাপ নাই এই মা বাপ স্বার্থপর মা বাপ স্বার্থপর মা আমার ফতু হ্যাঁ যে মা বাপ তার চোখের সামনে ছেলে এক বছর যাবৎ আপনার উপযুক্ত ছেলে মেয়ে কোনো দিন ফজরের নামাজ পড়ে না অথচ আপনার কলি যায় কোনো ব্যথা নাই প্যারেশানি নাই অস্থিরতা নাই টেনশন নাই চোখে পানি নাই আহাজারি নাই ওই মা বাপ স্বার্থপর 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 নাহলে জবাব দেন টার্গেট একটাই ভূত পয়সা কামাও বাইক বিল্ডিং করুন তোর জেডাজ কইছে জমি এন বেসবো টাকা পয়সা আগের থেকে বাইক করে না রাখলে আমরা যে কোনো সময় ফট করে বেচ চালাইতো চাইলে যদি টেহার মিল না থাকে তো মাংস থেকে বেচ চালাইব কাজে টাকা রেডি রাও তুই যা বিদেশ টেহা মিল করে রাখি যাতে তোর জ্যাডা কইলেই জমিটা কিনা লাগে ঠিক কিনা বলেন না কে বিট বাজারের বিট কথা কইয়া রাখছে টাকা রেডি রাখিস তো এবার লোক লোক টাকা পাঠাইবি যাতে ভিটটা কিনতে পারে এই টার্গেট শুধু কি দুনিয়া টার্গেট শুধু কি যদি বলেন এটি তো হুজুর নিজের লেগে কি আর করছি নি জিফুতের লেগে জিফুতের নামাজ রোজা ছাড়া আখেরাত বন্দেগি ছাড়া আমনে রে জিফুতের লেগে এতগুলো জমি এত টাকার বিল্ডিং এত কিছু করতে ভুললা আল্লাহ কোরআনে বলছি নি কথা বলেন না কেন নবীজি আপনাকে বলছিনি তো আপনি কাঁদতে বুদ্ধি লইয়া এই ম্যান্নটা করতেছেন তার সিদ্ধান্ত

এক যৌন সুখ এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই আরো বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হইছে তুমি শুধু দিবার রাত্রি বেড়ি লইয়া বইয়ে দেখবা এটার জন্য তোমার এই পৃথিবীতে বানায় নাই বেটা আমি ডাইরেক্ট বললাম খোলামেলা বললাম খোলামেলা বললাম এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে এরকম চতুর্দিকে নাই এরপর এটা ধরে রাখছে এমনি ধরে রাখছে এটা হাঁটতে আছে এটা আমি কোনো ফাইয়ার নি তাই ভিতরে চুল আশ্চর্য প্রতিভা নিশি এক চুলের জন্য এতটা ফিকির করা পৃথিবীতে তুমি এজন্যই আসছো চুল লইয়া তো মেন্নতের কি আছে এতটা পরিশ্রম করার কি দরকার চুল দুই হাজার টাকা দিয়া চুল ডিজাইনেবল করিলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার ফিসি ফিসে আসছে সেই কৌসে না ফিটটা পৃথিবীতে একটা ডিজাইনার হইল হ্যাঁ পৃথিবীর কোন দেশে কোন ভদ্রলোকের কাছে নাফিত ডিজাইনার কথা বলেন না কেন মিয়া কোন কোনখানে আসে এরকম তাহলে এই চুলের ডিজাইনার কে নাফিকটা ছাড়া কে কথা কয় না বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা প্রফেসররা এই ডিজাইন করছে কে করছে এটা নাফিকটাই করছে বেটা তোর রুচি দেখ বেটা তুই বেটা তোর শিক্ষার গুণ তুই দেখ বেটা তোর নিজের বিবেককে তুই বল বেটা তোর ডিজাইন কে করলো আমার এই ডিজাইন মোহাম্মদে আর আবিরি ডিজাইন আমার এই দাঁড়ি আমার রসুলের ডিজাইন আমার মাওলার দেওয়া ডিজাইন তোমারটার লগে তুমি তুলনা করো আমার চাইতে তুমি বুদ্ধিমান কেমনে বুঝায় দাও আমার দাঁড়াও দাঁড়াও বেডা বলো ভাইয়া কোরানুল করিম আল্লাহ তালা বলেন বালাকাদ খালাক না কুম সুম্মা সবারে না কুম আমি তোমাকে বানিয়েছি আমি তোমাকে সাজিয়েছি বানাই শেখে সাজাই শেখে আর এটা কোরআন আল্লা বলে আমি বানিয়েছি আমি সাজিয়েছি বানাইছি আমি সাজিয়েছি আমি আমার সাজের চাইতে উত্তম সাজ হইতে আল্লাহ বলেন বান্দা আমি মাওলার রঙের রঙিন হোক আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না যদি বলেন মাওলা কোনটা আপনার রং কোনটা আপনার ঢং আল্লাহ বলবেন হাসানা আল্লাহ বলবেন বান্দা ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি যে বন্ধুকে তেষট্টি বছর জমিনে রেখেছি যে বন্ধুকে তেইশ বছর নিশি তোমাদেরকে দেখিয়েছি বন্ধুর হাসি বন্ধুর কান্না বন্ধুর হাঁটা বন্ধুর চলা বন্ধুর আহার বন্ধুর নিদ্রা বন্ধুর চলন বন্ধুর বলন বন্ধুর আচরণ বন্ধুর উচ্চারণ ওইগুলোই হচ্ছে আমি রং মাওলার আর ঢং বন্ধুকে সে রসুল্লাহ সাল্লাহ আল্লাহ বলেন বন্ধুকে দেখো বন্ধুর মতো সাজো আমি মাওলার মহব্বত পেয়ে যাবা ফত্তাবিহুনি ইয়োবি হকুমুল্ল আমার বন্ধুকে অনুসরণ কর আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবা অয়াগ ফিরিলা হকুম জুনু ভাকুম আমি আল্লার মাকফেরাতও পেয়ে যাবা আর আমার ভালোবাসা আর আমার মাকফরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত কোথায় এ জন্য বাজার ভাবেন ভাবেন আমিও ভাবি আপ্রিয় ভাবেন আপনিও ভাবেন নিজের জীবন বুদ্ধিমান কিনা। আপনি মিলা। বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান সারা দিনে কখনোই আল্লাহর সেজিতা করতে মন চায় না ফজরের নামাজ কোনোদিন পড়তে মন চায় না এক বছরে ছয় মাস এভাবে পার হলো যে জীবনে কোনো সেজিতা নাই দিনে একটা সেজেদা নাই যুবক তুমি মানুষ রইলা কেমনে আরেকবার ভাইবো বাফ আরেকবার ভেবো বাজা তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা আরেকবার দেখো বাজা উত্তর দিকে একবার সাইও বাফ তোমার সাথে তফাৎ দেখা যায় কোনো কিছুতে একটু দেই বাফ শুয়োরের সাথে একটু দেই বাফ তোমার কোনো পার্থক্য আছে কি না তুমি মিলায় নেই মাজা সেজি দাবিহীন জীবন সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কপালে জুটলো না তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো তফাত আছে কিনা জানোয়ারকে আরেকবার দেখো দেখে মিলাও দেখে মিলাও দেখে মিলাও পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান যুবক যেই চেহারায় যেই সুরতে যেই আকৃতিতে যেই আচরণে তোমার মাঝে তার সাথে পার্থক্য আছে কিনা তুমি একটু মিলাইও মিলাইও তুমিও যা আমরা মিলাই এনেছি আলহামদুলিল্লাহ আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা কত মডেল কত কিছু আসছে গেছে আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই পৃথিবী আরো কিছু আজ্ঞাক নলে ফিচাক হ্যাঁ পৃথিবীতে রোদ নলে তুফান উড়ক আমরা বুঝি করে নিছি আলহামদুলিল্লাহ তৃপ্ত আছি সুখে আছি খুশিতে আছি আল্লাহর গোলামি রাসূলের সুন্নতের ইত্তেবা এর মধ্যে যেই তৃপ্তি আছে যেই সুখ আছে গোটা পৃথিবীর কোন নাফরমানের কাছে ওই সুখ নাই নাই বাজার নাই নাই আমি তো প্রায় বলি বুঝার জন্য স্বামী স্ত্রীর বৈধ হালাল একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না গুণার মধ্যে সুখ নাই নাফরমানের মধ্যে যত নর্থ কি দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো প্লাস্টিক দেখতে কি পাইলা প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার কথা বলেন না কেন হিন্দি সিনেমার নর্ত কি তুমি ধরতেও পারলা না ছুঁইতেও পারলা না তুমি তো শুধু বিনিময়ে তুমি কি পেয়েছ তোমার নিজের শরীরের ক্ষমতা নিজের সক্ষমতা এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু যার কারণে ফ্যান টানে ফ্যান টানে মফুলা ফ্যান দেখছেন না ফ্যান টানে যে কেউ ফ্যান টানেন কা ওই যে কোমর নাই যে হ্যাঁ কোনো হুজুরের জীবনে দেখছেন আপনি এরম লুঙ্গি টানতে আপনি জীবনে দেখছেন নি আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোন হুজুররে পাইজামা টানতে যদি দেখে থাকেন আমারে না আমি হুজুরে চাই আম গর্তার কানে তারার লইয়ে এই ইউটিউবার এরা সব হ্যাঁ জীবন শেষ করে দিচ্ছেন जिंदगी বরবাদ করে দিচ্ছেন আজ ইনকিলাবের রাত আজ পরিবর্তনের রাত আজ जिंदगीর হিসাব কিতাবের রাত আজ বরকতের রাত আজ মোবারক রাত এই মোবারক রাতে যুবক মুসলমান পর্দার আড়ালের মার বোন সবার কাছে অনুরোধ এক ভাইয়ের অনুরোধ এক বন্ধুর অনুরোধ এক সন্তানের অনুরোধ আপনাদের এক দরদি বন্ধুর অনুরোধ করছি বা যান নিজেদেরকে বদলান নিজেদের জীবন আরেকটু সাজান এভাবে লাগাম ছাড়া জীবন ছেড়ে দিয়েন না জিন্দিগি যেভাবেই কাটান রাত ভোর হবেই দিন রাত হবেই কবরে যেতে হবে ঠিকই না বলেন না মানেন কিংবা না মানেন গ্রহণ করেন কিংবা বর্জন করেন হ্যাঁ আল্লাহর গোলামি করেন আর নাফরমানি করেন নির্দিষ্ট সময়ে চলে কিন্তু যেতেই হবে হবে কি না বলেন না বাফ হ্যাঁ রাত কিন্তু ভোর হয়ে যায় দিন কিন্তু রাত হয় সকাল দুপুর হয় ছোট্ট শরীর যৌবন হয় যৌবনের শরীর আবার বৃদ্ধ হয় হয় কি না দেখতে দেখতে ওনার খবরও নাই কোন দিন ওনার জোয়ানি শরীর থেকে শরীরের সক্ষমতা চলে গেছে হাত হাতের জায়গায় কিন্তু কি সেই যৌবনের শক্তি আছে না হাত পাও সব জাগাত আছে না কথা বলে না কেন কিন্তু ভেতরে শুধু কি নাই জওয়ানিটা নাই শক্তিটা নাই আল্লাহ তালা বলে এভাবেই বান্দা রাত আর দিনের আবর্তনে কোনো এক ফাঁকে আমি তোমার যৌবনের শক্তি তোমার এই জওয়ানি আমি দূর করে তোমাকে বৃদ্ধ বানায় দেব তুমি টেরও করতে পারতা দেখতে দেখতে নাই আমার বয়স যখন চল্লিশ বছর শেষ হয়েছে এরপর থেকেই আমার কোমরে ব্যথা মেরুদণ্ডের হাড়ে ব্যথা আমি একটা আলাদা সিটে বসি এটাতে না বসলে আমি ব্যথা পাই আপনার এটা ডাক্তার দিচ্ছে আমার আমি প্রথম যেদিন এই কোমরের ব্যথা মেরুদণ্ডের ব্যথার জন্য প্রথম যেদিন ডাক্তার দেখাইছি উনি আমার এজি গাইছে হুজুর আপনার বয়স কত আমি বললাম চল্লিশ শেষ হয়ে যার একচল্লিশে পড়ছে সাথে সাথে ভালো ডাক্তার মাসা আল্লাহ উনি আমার বলছে হুজুর এখন থেকে বাকি হায়া রোগ শোগ নিয়া বাঁচতে হবে এটার জন্য রেডি হয়ে যায় রঙের ঘুরি শেষ রঙের ঘুরি কি শেষ আজ আমি আমি এরকম থেকে নাই আস্তা ফ্রিজের ঠান্ডা একদম ঠান্ডা আস্তা সেবেনা না এক লিটার আধা লিটার পুরোটা খাইতাম তখন কিন্তু এখন যে দেখেন গরম পানি ছাড়া একটু এই আলাদা আফেল আঙ্গুর এগুলো খাইতেও ভয় লাগে যে ঠান্ডা নিয়ে লাগিয়ে যায় এই জিন্দিগি সময়ের ব্যবধান অল্প সময়ের ব্যবধান জিন্দিগি এলোমেলো রাত গভীরে অনুরোধ করছি আজ পরিবর্তনের রাতে রাতে এক বরকতময় আমরা এখনই ইনশাল্লাহ গুনা থেকে তওবা করব ঠিক আছে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিতে পারিনি বাফ দেখো না একটু হিম্মত করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করুক আজকের এই সব এবার রাতে তাহলে আমি এবার আয়াত থেকে অল্প একটু কথা বলে আমার কথা আমি মূল কথা আমি যে আহ্বানটা করতে চাইছি সেটা আমি করে ফেলছি আমার মূল আবেদন এটাই যুবক তুমি বদলে চাও মা আপনি বদলে চান বোন আপনি বদলে চান বাবা আপনি বদলে চান মুরব্বীরা চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন বিড়ি খানার অভ্যাস ছেড়ে দেন মিথ্যা কথা বলা গালি গালাজ করার অভ্যাস ছেড়ে দেন হারাম উপার্জন ছেড়ে দেন টেলিভিশন ঘরে নাটক সিনেমা নর্তকির নাচ এই অবস্থায় কবরে যাইয়েন না বাজান এভাবে কবরে ঘরে রাইখা ঘরওয়ালাদেরকে টেলিভিশনের উপরে অনুরোধ কবরে না আমার আব্বা যেদিন কবরে গেছে করছে আমরা আমাদের জন জন প্রায় আমরা চতুর্দিকে বসে আল্লাহর কোরআন পড়তেছিলাম আল্লাহর কসম আমার আব্বা এর পরে আব্বা জীবিত তখনও লম্বা হয়ে শ্বাস ছিল তখন আমরা কোরআন পড়া অবস্থা আমাদের ঘরে বাসায় আমার আব্বা ইন্তেকাল করছে আমি মাকে সব সময় বলছি মা এখনো আছেন মা যখনই আব্বার কথা উঠায় তো নাই বলি মা আমার আব্বার আশা করি কোনো আফসুস থাকবে না কারণ ফেরেশতা জিজ্ঞাসা করলেই আমার বাপ বলবে মাওলা আমি আমার আঠাশ থেকে পঁচিশ থেকে আঠাশ জন ফুত নাতি নাতনি আপনার কোরান পড়া অবস্থায় রাইখা আপনার কাছে আসছি অনুরোধ ঘর কিসের উপরে রেখে যাচ্ছেন ফার্নিচার দিয়া কবরে হিসাব হবে না সেজিদা দিয়া সেজিদা কি দিয়ে সেজিদা জিকির তেলাওয়াত তসবি কোরআন দান সাদাকা আল্লাহর মহব্বত রসুলের অনুসরণ সুন্নাত এর দ্বারা হিসাব মাটির উপরের ঘর সাজে খাট পালং আর সোফা দিয়ে মাটির ওই পাশের কবর সাজে সেজিদা এবং তেলাওয়াত জিকির দিয়ে এ ঘর যদি সাজাইতে হয় সোফা আর ফার্নিচার দিয়ে সেই ঘর মাটির ওই পিঠে আর একটা ঘর আছে না আমার বুঝেন নাই আমার কথা মাটির উপরে যেমন আমার একটা ঘর আছে মাটির ওই পিঠে আমার আর একটা ঘর আছে কিনা হ্যাঁটাই আমার ঘর দনুটাই আমার ঘর এ ঘরের জন্য ষাট বছর শেষ করে দিলেন বাজান ওই ঘর সাজাবার জন্য আরেকবার হায়াত পাবেন আরেকবার ফিরে আসতে পারবেন তো তো কেমনে বলেন কেমনে এই একশো টাকা হুজুরে দিলে এতে সারবে না এই দোয়া করে দিলে হুজুরে একশো টাকা দিয়া আর আপনার নাফরমানি সব চলবে আপনার সব নাফরমানি আমি আপনারই ব্যস্ত বেহস্ত দিয়ে ফোরুম আমার দ্বারা তো টেন্ডার দিছে কে কথা কন না বেহস্ত আমি তো টেন্ডার লইছি ঠিক না তাইলে আমি তো দৌড়ের উপরে উনিও তো দৌড়ের উপরে হাসরের ময়দানে ওনারে হিসাব দিতে হবে না আমারই দিতে হবে না বলেন না বাজান তাইলে তাইলে ভাবেন হাযা ইদা জাআ احدুহুমুল মাউত ক্বাল রাব্বি রিজিউন কুরআনের আয়াত আছে আল্লাহ বলেন প্রতিটা নাফরমানের সামনে মৃত্যুর মুহূর্তে মালাকুল মউত আজরাইল এসে দাঁড়াইলে প্রত্যেকটা পাপী আল্লাহর কাছে বলবে আল্লাহ দুনিয়াতে আরেকটু থাকতে দেন মালাকুল মউত যেতে দেন আমরা আরেকটু সুযোগ দেন লা আল্লি আ'মালু সালিহান ফিমা তারাকতু আল্লাহ

গোমরা নাফরমানদের সাথে আমার জিন্দি কাটছিল এই কারণে মাওলা আজ আমি আটকায় গেলাম আজ আমি আটকায় হ্যাঁ এটা বড় বিষয় আমার জীবনের সৌভাগ্য আমি নেককারদের সাথে চলছি তোমার জীবনের বদনসিব তুমি নাফরমান বন্ধুদের সাথে চলছ যে বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায় সে বন্ধু না যে বন্ধু তোমার নর্তকীর খবর বলে সে বন্ধু যে বন্ধু তোমার আরেক অসিব্য মেয়ের প্রেমের লাইন করে দেয় ওটা বন্ধু না ওটা জানোয়ার ওটা ইবলিস ওটা শয়তান ওটা শয়তান ওটা ইবলিস ছাড়া কিছু না এই ইবলিস ছাড়া কিছু না এজন্য তখন না ফরমান জাহান্নামের তীব্র আযাবে বলবে আল্লাহ গালাবাত আলাইনা শিকওয়াতুনা আমার কপাল মন্দ মাওলা আকুননা কওমান লিন আমি এক পথভ্রষ্ট জাতির সাথে ছিলাম যারা আমারে কোনোদিন আখিরাত মনে করায় নাই কাল মনে করায় নাই কবর মনে করায় নাই এবং দুষ্টদের সাথে ছিল তার এরপরে বলবে রব্বানা আখরিজিনা আল্লাহ আমাকে এখান থেকে বাইর করেন আমি আর পারছি না মাওলা আমি আর আযাব সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে একটু উদ্ধার করেন ফা ইন উদনা যদি আল্লাহ আবার আমি ফরমানি করি ফা ইননা যালিমুন তাহলে আমি বড় পাপী আল্লাহ বলবেন ক্বাল আখসাউ ফিহা এইখানে কোরআনে আছে আল্লাহ বলবেন নাফরমান

সের মধ্যে লিখছে তখন ওই জাহান কুকুরের মতো অথবা নিকৃষ্ট গাধার মতো আওয়াজ করবে